আজকে সকাল থেকে রাত পর্যন্ত আমরা কি কি আয়োজন করলাম আর কি কি বাজার আনলো তাই আজকে দেখাবো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখানে তিনটা মেজর সাইজের ইলিশ মাছ এনেছিল আমার শ্বশুর। তো এখানে চাল ঢেলে নিলাম, তো চাল শেষ হয়ে গেছিলো, তো এক বস্তা চাল এনে নিলাম আমরা। এগুলো আর কি ঢালছি। আর আমাদের সংসারে কিন্তু অনেক কাজ কাম থাকে, তো সেগুলো আজকে কি কি করলাম সেগুলো আজকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো এই তো আমার শাশুড়ি আজকে মাছ কাটাকুটি করছে, তা আমি ভাবলাম সে আজকে কাটাকুটি করে আর আমি ভিডিও বানাই। আর আজকে শরীরটা ভালো ছিল না, তাই মা বলছিল যে আমি কাটাকুটি করে দিই, তুই রান্না করে নে। তা আমি বলছি ঠিক আছে, তা আপনি কাটাকুটি করেন, আমি একটু ভিডিও করে নেই। তো তার ফাঁকে আমি ভিডিও করে নিয়েছিলাম। আর বাসায় আমরা রান্না বান্না করার সময় যে কোন বাটা মশলা ইউজ করি সেটাই আজকে দেখাবো। তো এই জিনিসটা হচ্ছে শাক বাটা বলে বিক্রমপুরে, আর আপনারা কি বলেন সেটা আমি জানি না, কমেন্ট করে জানেন। এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, লং, এলাচি, দারচিনি দিতে পারেন বা নাও দিতে পারেন, বাট আমি দিই তেজপাতা, শুকনো মরিচ দিয়ে এটা ভালোভাবে ভেজে আর একটু জিরা দিয়ে ভালোভাবে ভেজে এটাকে বেটে নিতে হবে, সেটাই হচ্ছে শাক বাটা। আর এখানে আমি জিরা ফাঁকি করে নেব একটু বেটে। আর যে কোনো মাছ রান্না বা মাংস বা খিচুড়ি রান্না করার সময় যদি আপনি এই শাক বাটাটা দেন তো রান্নার যে স্বাদটা সেটা দ্বিগুণ হয়ে যায়। সিরিয়াসলি একবার আপনারা ট্রাই করে দেখবেন এটা বানিয়ে। আর এখানে মাছগুলো আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, ভেজে নেব। এগুলো রান্না করব হচ্ছে গাডি কচু বলে যেটাকে, ওইটা দিয়ে রান্না করবো আজকে, বা কচুর মুখে বলে যেটাকে, সেটা দিয়ে রান্না করলে ইলিশ মাছ খুবই মজা লাগে। তো এগুলো দিয়ে আজকে রান্না করব। তো সিদ্ধ করা আছে আগে থেকেই, সিদ্ধ করে নিয়েছি। তো এখানে সব কিছু মা বাটাবাটি করছে, শাক বাটা, জিরা বাটা, এগুলো সব বেটে নিচ্ছে। রাত্রের জন্য মুরগির পা ঠ্যাংগুলো রান্না করে নেবো, গিলা, কলিজা, মাথা, এগুলো সব একসাথে করে আমরা রান্না করি একদিন। আলু দিয়ে সুন্দরভাবে রান্না করি, খুবই মজা লাগে। তো এগুলো ভালোভাবে ধুয়ে নেব। তো এই তো, আর পেঁপে ভাজি করব। তো আমরা কি করি, সব কিছু একসাথে কেন রান্না করি, কারণ ওর বাবা সকালে অফিসে চলে যায়, কারণ সময় থাকে না সকাল সকাল রান্না করতে। তো এই জন্য আমরা সব কিছু রাত্রে সব কমপ্লিট করে রাখি। প্রথম রান্না করব কচুর মুখি দিয়ে ইলিশ মাছ। তো পেঁয়াজ, তেলের ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর এখানে আমরা রান্না করছি, আর ওইখানে আমার দুষ্টুটা দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে। মানে কেউ যদি আসে একবার, যে দরজার সামনে যে কেউ একটু নক করে, ও সবার আগে দৌড় দিয়ে চলে আসবে যে কে আসছে। ও মনে করে ওর বাবা আসছে, ওর বাবা আসছে, এই আর কি। তো এই তো রান্না বান্না সব কিছু চলছে, সব কিছু। আসলে সংসারে অনেক কাজ কাম থাকে, যেটা আমরা মনে করি মহিলা মানুষ কিছুই করতে পারে না, মহিলা মানুষ কিছুই করে না। আসলে মহিলা মানুষ বাসায় অনেক কাজ করে, ছেলেরাও না, মেয়েরাও অনেক কাজ করে। তা আমি মনে করি দুজনেরই হাত আছে সংসার চালানোর মধ্যে।
তো এখানে মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, লবণ এগুলো সব দিয়ে পানি দিয়ে দিব, ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি মরিচ বাটাও দিব, এখানে আছে ধনিয়া গুঁড়া, মরিচ বাটা দিব। এখানে এখনও দেওয়া হয়নি মরিচ বাটা, তাও কত লাল হয়েছে। এবার মশলাটা কষানো হয়ে গেলে আমি কচুর মুখি দিয়ে দিব, সেদ্ধ করে এটা। আর কচুর মুখি দিয়ে কিন্তু ইলিশ মাছ খুবই মজা লাগে, আমার তো খুবই পছন্দ। ইলিশ মাছ হচ্ছে এমন একটা মাছ যেটা সব কিছুর সাথেই খেতে মজা লাগে, জাতীয় মাছ বলে কথা। তো এটা আমি ভালোভাবে কষিয়ে নিব। এবার কষানো যখন হয়ে যাবে এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব আর ভালোভাবে সেদ্ধ করে নিব। আর রান্না করতে করতে একটা কথা বলে রাখি যে আমি কিন্তু বড় কোনো ভ্লগার না, বাট আমি চেষ্টা করছি। আপনারা যদি কোনো সময় আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এটা হচ্ছে একটা বাটার বন, এটার দাম ছিল খুবই কম, রিজনেবল প্রাইসের ছিল, কিন্তু খুবই মজা ছিল, পুরাটাই বাটারে ভরা ছিল। এটা আমি আর আমার ছেলে খেতে খুবই পছন্দ করি, তাই ওর বাবা নিয়ে এসছে। আর রাত্রের জন্য হচ্ছে ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আমরা বড়া বানাবো। পেঁয়াজ, হলুদ মরিচ, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আর এটা কিন্তু যেহেতু চাল দেওয়া, চাল দিলে কি হয়, এটা মুচমুচে হয় আর খেতেও খুবই ক্রিস্পি হয়, খেতেও মজা লাগে। তো এটা আমরা ভাত দিয়েও খাই বা মুড়ি দিয়েও আপনারা খেতে পারেন এটা বানিয়ে। তো আমরা এটা মাঝে মাঝে ট্রাই করি। এই পর্যায়ে আমি জিরা ফাঁকিটা দিয়ে দিচ্ছি, কারণ আমার তখন মনে ছিল না। এই পর্যায়ে আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। আমরা এটা ভাত দিয়ে খাবো, তাই এটা আমি ডুবো তেলে ভাজলাম না, একটু প্যানে আমি ভেজে নেব লাল লাল করে। আর এই তো আমাদের হয়ে গেছে ভাজা। তো আজকের ভিডিও সবার কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং ফলো করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।